দেখতে পাচ্ছেন একেবারে এদিকে রয়েছে সোনাদা রয়েছে, মারাদোনা রয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে জয়ন্ত দুখেদা রয়েছে, দীপুদা রয়েছে। আর এদিকে প্রসেন দাদার টিম রয়েছে, দেখতে পাচ্ছেন প্রসেন দাদার টিম। প্রথম শটে
দলের প্রথম shot
So first shot
Jayanta Das শটে
Jayanta, jersey number sixty five, T D Enterprise দলের। অপরদিকে তৈরি বাবু, পাওয়ারফুল শট এবং গোল চলে এলো টিডি এন্টারপ্রাইজ দল।
ভালো শট, গোল। কে শটে দেখা যাক,
প্রথম শট নিতে আসছেন।
ফার্স্ট ভিডিও মেয়েদের করেছি। এই জয়ন্ত ছিল
অপরদিকে
সেকেন্ড সেমিফাইনাল ম্যাচের first shot গোলে Chhotu,
so first shot A fourteen star ক্লাবের Tubai, jersey number ten.
শটে Tubai,
Every shot is vital. দ্বিতীয় mega semifinal penalty shoot out. Very good shot, very good ছিল ডান দিকে, তার বাদিক দিয়ে
দেখা যাক ছোটু শট নিতে যাচ্ছে,
কিক নিতে তৈরি ছোটু। একটি
দেখা যাক ছোটু।
ভালো ভালো সেভ আমরা দেখেছি ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে, ম্যাচ চলাকালীন।
ছোটু semifinal match
Chhotu,
কিন্তু গোল করে।
every shot is vital, powerful shot upper নেটে টিডি এন্টারপ্রাইজ দলের। Jersey number eight
Jersey number eight, jersey number eight Kartik.
Kartik,
Kartik শটে
Hello hello, হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ,
Kartik অপরদিকে তৈরি Chhotu.
Hello, হ্যাঁ বলুন, হ্যাঁ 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 বলুন।
Save,
Wait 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 wait, judgement judgement, goal হয়নি, গোল হয়নি।
সে বলো সে বলো সে বলো
Well save, well save Chhotu, goal judgement. আপনারা অযথা মাঠের মধ্যে প্রবেশ করবেন না, ডিসিশন নেওয়ার জন্য আমাদের গোল জাজ আছে, রেফারি আছে।
হেলমেট পরে ঘুরছে।
শটে কার্তিক।
ছোটু
কার্তিক, মুখটা দাও, মুখটা। কার্তিক, কার্তিক গেছে।
কার্তিক
হ্যাঁ,
কার্তিক শটে
দুই দুই।
দ্বিতীয় শট, গোল করলে অ্যাডভান্টেজ। এদিকে কি গোলকিপার চেঞ্জ হবে? আর এদিকে গোলরক্ষক চেঞ্জ করা হলো, গোলরক্ষকের ভূমিকা তাদেরই।
দেখো ছোট্ট বিড়াল ছানা এসছে মাঠে।
পাগলা পুরো। আগেরটা পারলেরা জিতলো, পারলে ইউসুফরা পরাজিত হয়েছে, ইউসুফ দুবাই দ্বারা পরাজিত হয়েছে।
টিটি এন্টারপ্রাইজ দলের
পারলে
thirty five jersey number Kartik
Kartik শটে,
kick নিতে তৈরি,
দেখা যাক কি হয়। অ্যাডভান্টেজ শট, শটে কার্তিক।
কার্তিক শটে
গোলকিপার চেঞ্জ করেছেন রাহুল, দুবাই দাঁড়িয়েছেন গোলরক্ষক,
ফাইনাল একটা গোল দিয়ে হচ্ছে গিয়ে যমুনানগরে একটা টিম চলে গেছে।
গোল,
গোল হলো, গোল হলো
গোল হলো, গোল হলো।
এবং শেষ পর্যন্ত কিন্তু ম্যাচটা কিন্তু ফাইনালে গেল জয়ন্ত।
ফাইনালে জিতে গেল কিন্তু জয়ন্ত দাদা। সে শেষ শট তো
জয়লাভ করলো
কি কি মারলো।
T D Enterprise. Man of the match goal.